রমজান মাস, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আচ্ছা, অনেকে পরিচিত আছেন, আপনারা জানেন ইহক কোচিং কান্দাপাড়া আমি প্রতিষ্ঠা করেছি 2011 সালে। তো আমরা যখন প্রথম প্রতিষ্ঠা করি তখন প্রথম বছরের রেজাল্ট দিয়ে আমরা দেখা যাচ্ছে পুরো এলাকায় একটা ভালো আলোড়ন ফেলেছিলাম আর কি। ওইটা বলার উদ্দেশ্য হচ্ছে দারুল আরকাম একাডেমি যখন প্রথম প্রতিষ্ঠা করে তো স্টার্টিংটা ওনাদের এত ভালো ছিল, তো আমার কাছে মনে হয়েছে যে না, এই প্রতিষ্ঠানটা ভালো কিছু করবে। তো মাশাআল্লাহ 4 বছরের মধ্যে খুব দ্বিতীয় ক্যাম্পাস নিয়ে নিল, অনেক সাজানো গোছানো। ইংরেজিতে একটা কথা আছে যে মর্নিং শোজ the day, মানে সকালবেলায় আপনি বুঝতে পারবেন দিনটা কেমন যাবে। তো ওনাদের স্টার্টিংটা ভালো ছিল এবং এই অনুযায়ী ওনারা অনেক ভালো আগাচ্ছে। তো আমিও আমার মেয়েকে অনেক যাচাই বাছাই করে এখানে দিলাম। আমি যেহেতু ইংলিশের টিচার, ইংলিশে অনার্স মাস্টার্স করেছি, ইংলিশে পড়েছি, আমারও ইচ্ছা ছিল আমার মেয়েকে ইংলিশ মিডিয়ামে দিব আর কি, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাবো, বড় কিছু বানাবো, এরকম কিছু প্ল্যান ছিল। কিন্তু আমরা কোচিংয়ে পড়ানোর কারণে যে শিক্ষাটা পেলাম বর্তমান যুগে, মানে ইংরেজি শিক্ষা বা দুনিয়াবি শিক্ষার থেকে মানে ইসলামিক শিক্ষার গুরুত্ব অনেক বেশি। আমরা কোচিংয়ে সবসময় একটা কথা বলি যে একজন ভালো ছাত্রছাত্রী হওয়া থেকে একজন ভালো মানুষ হওয়া খুব বেশি জরুরি। তো ভালো মানুষ হওয়ার জন্য ইসলাম ও নৈতিক শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা ইংলিশ পড়াই, আমি অনেকদিন ধরে 2008 সাল থেকে 24 সাল, প্রায় 16 বছর ধরে ইংলিশ পড়াচ্ছি। এখন চাকরির পাশাপাশি শুক্র শনিবার ক্লাস নেই। কিন্তু দেখলাম বর্তমানে পড়ানো বাচ্চাদেরকে খুবই টাফ, মানে যে পরিমাণ কিশোর গ্যাং আর যে পরিমাণ উচ্ছৃঙ্খলতা তৈরি হচ্ছে, তা আমি চিন্তা করলাম বাবা ইংলিশ মিডিয়াম টিডিয়াম দরকার নাই, আমার আসলে দুনিয়ার সাথে আখিরাতও দরকার। এই চিন্তা থেকে আমি সত্যি কথা একটা অনেস্টলি আমার বাচ্চাকে আমি নারায়ণগঞ্জ ABC স্কুলে দেওয়ার কথা ছিল বা ইংলিশ মিডিয়ামে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করছি যে না, দুনিয়ার শিক্ষা দিয়ে কোনো লাভ হয় না, হুটহাট করে মানুষ মারা যাচ্ছে, দোয়া করার মতো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা বলার মতো অবস্থা থাকবে না। ইংলিশ মিডিয়ামে সে আমার সাথে ইংলিশে স্পোকেন করবে, আমাকে অনেক সুন্দর সুন্দর ইংলিশে গল্প বলবে, কিন্তু আমার জন্য দোয়া তো করবে না। তো আমি ওই চিন্তা থেকে আমি অনেক চিন্তা ভাবনা করে একটা বেস্ট একটা সলিউশন বের করলাম যে না, যেখানে ইংলিশ শিক্ষা প্লাস আরবি শিক্ষার একটা কম্বিনেশন, একটা যৌথ কম্বিনেশন, মানে দুনিয়াও পাচ্ছি আখেরাতও পাচ্ছি। তো এই হিসেবে ভালোই, সে ইংলিশও পারতেছে, বাংলাও পারতেছে, সাথে আরবি গজল বলতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড দারুল আরকাম একাডেমির উপর। আমার এইটাই কথা। বিষয়টা হচ্ছে যে আসলে আমরা সবাই মানুষ হওয়ার জন্য চেষ্টা করবো এখানে, মানে নৈতিক শিক্ষাটা এবং নৈতিকতা, কারণ যে পরিমাণ এখানে খুন ধর্ষণ ছিনতাই বাড়তেছে, নৈতিক শিক্ষার কোনো বিকল্প নাই। ভালো ছাত্র হইলে অনেক ভালো ছাত্র দিয়ে ভালো ভালো ঘটনা ঘটতেছে। বুয়েটে আপনারা আবরার হত্যা দেখতে পাচ্ছেন, বুয়েটে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, ওখানে হত্যাকাণ্ড ঘটতেছে, ঢাকা ইউনিভার্সিটিতে হত্যাকাণ্ড ঘটতেছে। তাহলে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান যদি হত্যাকাণ্ড ঘটে, তার মানে কি ভালো মানুষ হতে পারে নাই, ভালো মানুষ হওয়া দরকার। তো এই জন্য ওইটা দরকার। আলহামদুলিল্লাহ দারুল আরকাম একাডেমি আমাকে পরিপূর্ণ সাপোর্ট দিচ্ছে এবং তারা যথেষ্ট চেষ্টা করতেছে এবং তাদের আমি উত্তরোত্তর সফলতা কামনা করি।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।